হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি এখন দাঁড়িয়ে আছি যে ৮ নম্বর গেটের সামনে। আমি যাবো আজকে গঙ্গাসাগর। তো তোমরা কীভাবে আসবে আমি একবার বলে দিচ্ছি। তোমরা যে যেখান থেকে আসো না কেন তোমাদের আসতে হবে শিয়ালদা স্টেশনে। শিয়ালদা এসে তোমাদের কিন্তু এই যে নামখানার লোকাল এটা ধরতে হবে। তো তোমরা নামখানাতেও নামতে পারো, কাকদ্বীপেও নামতে পারো। তো আমি এইখান থেকে হচ্ছে যাবো আমার মামাবাড়িতে, আমি আমার মামা বাড়ি থেকে যাবো। তো তোমরা তোমাদের মতন নামখানা নেমে তো তোমরা নামখানাতেও যেতে পারো। আর এখানে ৮ নম্বর ঘাট দিয়ে তোমরা আসতে পারো। তো ৮ নম্বর ঘাট জেটি ঘাটে আসলে তোমাদের এইখানে টিকিটটা নেবে হচ্ছে গিয়ে তোমার ৯ টাকা। আর তোমার কাকদ্বীপ স্টেশন থেকে তোমার ৮ নম্বর ঘাট আসতে তোমার হয়তো খুব সম্ভবত ২৫ থেকে ৩০ টাকা নেবে, বা কম একটু বেশি হতে পারে। তো এখানে তোমার ঘাট থেকে টিকিট কেটে নিয়ে তোমার ওপারে যেতে হবে। আর তোমার এই ঘাটের এইখানে হচ্ছে গিয়ে তোমার পার হতে টাইম লাগবে প্রায় ১ ঘন্টা। আর তোমরা যদি মেলার সময় আসো তো কোনো কথাই নেই, অনেক ভিড় হবে, অনেক লাইন দিয়ে যেতে হবে। আমরা প্রায় ১৫ দিন আগে এসেছিলাম, তাই এতটা ভিড়, তোমরা ভিড় দেখে বুঝতেই পারছো।
তো ওই সাইডটা দেখাই যাচ্ছে না, ভিড়টা দেখো শুধু। আমাদের টিম তো সব হারিয়ে গেছে, মানে এইদিকে এইদিকে, এই যে সব আমাদের টিম হারিয়ে গেছে, সব আলাদা আলাদা হয়ে গেছে তো ভিড়ের মধ্যে। একটু ধরো না, পাঁচটা একটু ধরো না।
ও সব
দেবে দাঁড়া,
বাবা ভালো ঘুরালো, সবে ঘুরাচ্ছে।
হ্যাঁ ওরা বেরিয়ে যাক, তারপরে সাইডে দাঁড়িয়ে একটু ছবি তুলে দেবে, ঠিক আছে?
তো দেখো আমাদের ভেসাল ছেড়ে দিয়েছে, ছেড়ে খানিকটা দূর চলে এসেছি, খুব বেশি না, কিন্তু দেখো এই মাঝখানে দেখো জায়গাটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে গিয়ে তোমার মাঝখানে মাঝখানে চর পড়ে গেছে। এই জন্য এখন এই যে গঙ্গাসাগরে যাওয়ার এটা একটা খুব সমস্যা, জোয়ার ভাটার একটা ব্যাপার আছে। তো তোমরা কিন্তু টাইমটা ভালো করে জেনে নিয়ে আসবে। আর মেলার সময় খুব বেশি অসুবিধা হয় না, চলে। তো আমরা আছি এখন পুরো জলের মধ্যে, চারিদিকে দেখো পুরো জল। এটা কিন্তু আসলে গঙ্গা, আমাদের এইটা পার করে আবার যেতে হবে ১ ঘন্টা বাজে, তারপরে গিয়ে আমরা পাবো গঙ্গাসাগর। তো এখানে বালিহাঁসগুলো দেখো কত সুন্দর। তো আমি যখন প্রথম জেটিতে উঠি, মানে ভেসালে উঠি, তখন আমি ভাবছি যে সব লোকজনগুলো বলছে যে এই পাখির খাবার নিয়ে নাও। তো আমি বুঝতে পারিনি যে পাখি মানে এত সুন্দরভাবে এই দৃশ্যটা দেখতে পাবো বা এইভাবে পাখিগুলো খাবার দিলে আসবে। তো পরে আমরা এখান থেকে খাবার নিয়ে তারপর সবাইকে দিয়েছিলাম, বেশ ভালো লাগে। তো আমরা এতক্ষণ পর অবশেষে আমরা গেটটা দেখতে পেয়েছি যে যেখানে লেখা আছে গঙ্গাসাগর, ঠিক আছে। তো আমার দেখো, আমার তো খুব দামি ফোন, এই দেখো জুম করে আমি তোমাদের দেখাচ্ছি, পুরো বুঝতেই পারছো। এত ভালো ফোনে তো এত ভালো কোয়ালিটির ভিডিও তো আসবেই। তা তোমরা যদি দেখতে না পাও তাহলে মনে হয় একটু চোখে তোমাদের সমস্যা, মানে আমার ফোনে কিন্তু সমস্যা নেই, এটাই হচ্ছে আসল কথা। তো আমরা যে চলে এসেছি যে দেখতে পাচ্ছি এখানে, তো খুব খুশি খুশি লাগছিল যে আমি মাকে আনতে পেরেছি, বা মার অনেকদিন ইচ্ছা ছিল আমার সঙ্গে আসবে। তো শুধু মা না, আমরা পুরো সবাই ফ্যামিলি মিলে চলে এসেছি, আর খুব ভালো লাগছে।
তো এখানে দেখো এবার পুরো ভালোভাবে বোঝা যাচ্ছে এখানে গঙ্গাসাগর লেখা আছে। তো আমার মামা বাড়ি কিন্তু কাকদ্বীপে, কিন্তু আমার কখনো আসার সৌভাগ্য হয়নি, বা আমি হয়তো খুব পাপী হয়ে গেছিলাম যার জন্য ভাগ্য হয়নি। ভগবান আজকে মানে কৃপা করেছে বলে আমি আজকে আসতে পেরেছি। আর শুধু আমি না, আমার মা, মামা, মামি, বোন সবাইকে আমি ফ্যামিলি নিয়ে আসতে পেরেছি। তো আজকে আমি খুব খুশি। অবশেষে মানে মন্দিরে গিয়ে পৌঁছাবো, তখন আমি আরও খুশি হয়ে যাব। তো এখানে দেখো এই যে লঞ্চটা যে এখান থেকে ছেড়ে গেল, খুব সম্ভবত এই ঘাটটার নাম কচুবেড়িয়া ঘাটই হবে, আমি অতটা খেয়াল করিনি। তবে এই ঘাটটা কিন্তু মানে এই লঞ্চটা কিন্তু পুরো যাবে যে তোমার কলকাতা ঘাট পর্যন্ত, পুরো কলকাতা থেকে একদম ডিরেক্ট এইখানে চলে আসবে। এবার দেখো আমরা আমাদের ভেসেল থেকে নেমে পড়েছি। নেমে আমাদের এবার যেতে হবে স্ট্যান্ডের দিকে। ওইখানে বাস, অটো, ম্যাজিক, টোটো তোমরা সবই পাবে। তো সামনে মেলা, একটু ভিড় আছে। আর এখানে কিন্তু আমরা বাসেই যাব, কারণ বাসে একটুখানি ভাড়াটা কম, একটুখানি কম না, মানে এটা সরকারি বাস। আর এইগুলো গেলে কিন্তু তোমাদের যে যেমন পারে সে সেরকম নিয়ে নেয়। টোটোতে একজনের কাছে যাচ্ছিলো 60 টাকা, 70 টাকা, আবার কোথাও 100 টাকা চাচ্ছিলো। মানে যেহেতু আমরা বাসে যাবো, আর বাসের ভাড়াতে আমাদের কিন্তু নিয়েছিল 40 টাকা।
ও মা, আমরা অবশেষে গঙ্গাসাগরে পৌঁছালাম, ঠিক আছে। আমার মার বাবার বাড়ি এখানে, কিন্তু এখনো পর্যন্ত আসেনি, চিনি না, ঠিক আছে।
এদিকে যদি তোমরা জানো সামনে মেলা, এই জন্য সব বাস ফাস এগুলো রেডি করছে, সব দোকান টোকানগুলো বসবে। আর কদিন পরে কিন্তু এখানে পা রাখারও জায়গা থাকবে না। আর এই যে আমরা চলে এসেছি দেখো স্নান করার জায়গায়। আর এখানে কিন্তু অনেকটা মাটি ছিল, যার জন্য আমরা ফোন নিয়ে যাইনি। এখানে চেঞ্জ করার জায়গা আছে, অসুবিধা হবে না। আর এই জন্য আমরা ভিডিও করতে পারিনি। এরপরে আমরা স্নান টান সেরে আমরা কিন্তু চলে এসেছি মন্দিরে। আর মন্দিরের মধ্যে ঢুকেছি। এবার আমরা গিয়ে আগে পুজো দেবো, যেহেতু আমরা সকাল থেকে অনেকক্ষণ না খেয়ে আছি, খুবই কষ্ট হচ্ছে। আমরা তাড়াতাড়ি আগে গিয়ে পুজোটা দিয়ে নেবো। আর একটা কথা এখানে বলে রাখি, তোমাদের চেঞ্জ করার যে সুবিধাটা, চেঞ্জ করে তোমাদের অনেক দূরে যেতে হবে না, পাশেই দেখবে টেম্পোরারি যে বাথরুমগুলো তৈরি করা আছে, খুব একটা খারাপ না, মোটামুটি তোমরা নিয়ে নিও। তো তোমরা শুকনো জামা কাপড় চেঞ্জ করে বাকি দুবার চেঞ্জ করার পরে ওটা কিন্তু 20 টাকা নেয়, তোমরা সেটা দেখে নিও। মেলাতে একটু দাম বাড়তে পারে। দেখো পুজোর ডালা নিয়ে চলে এসেছি মন্দিরের ভেতরে। পুজোর ডালা আমাদের 50 টাকা করে নিয়েছিল, 50, 100, 150, তোমরা যত নেবে এরপরে আছে। তো তোমরা এখান থেকে সেভাবে নিয়ে তোমাদের মতো করে পুজো দিয়ে নিও।
পুজো দিয়ে এইমাত্র বেরোলাম। এই যে সব আমার মা আছে, সবাই আছে। আর এই দেখো পুরো এইদিকে পুরো এরিয়াটা প্রচুর ভিড় হয় এখানে। আর সামনে যেহেতু মেলা, এখন অনেক বেশি ভিড়। আর এই যে মন্দির।
খাওয়া দাওয়া পর্ব, ঠিক আছে? এই যে আছে রুটি, আর এইদিকে ভাতও আছে, এই যে, ঠিক আছে? এই যে সবজি আছে, যেহেতু পুজো দিতে এসেছি তো আমাদের সব নিরামিষ, ঠিক আছে? এই মা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া দাওয়া করে, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আছে। দেখো এখানে। তোমরা কি সব এটা তো দেখি একটু।
এই দেখো, ঠিক আছে, আলাদা আলাদা সবজি।
তো দেখো এখানে আমাদের খাওয়া দাওয়া পর্ব সব শেষ হয়ে গেছে, পুজো টুজো সব কমপ্লিট। এবার আমাদের মানে যারা ছিল মামারা সবাই বলছে যে হ্যাঁ তোরা 1 ঘন্টা মতো ঘুরে নে, কিন্তু সবাই এতটাই ক্লান্ত হয়ে গেছে, এরপরে বলছে চল আর ঘুরতে হবে না, এবার আমরা বাড়ির দিকে যাই। তবুও আমরা একটু এদিক ওদিক একটু টাইম নিয়েছিলাম, আধ ঘন্টা মতো ঘুরেছিলাম। আর যেহেতু আমাদের সে নদীতে তোমার নদী বলছি সমুদ্রের জোয়ার ভাটার ব্যাপার আছে, তো সেইখানে আমাদের এই সেই বিষয়টা মাথায় রেখে আমরা একটু তাড়াতাড়ি করে বেরিয়েছি, আর রাত করবো না যেহেতু। আর তোমার হচ্ছে গিয়ে ভেসালটাও টাইমে টাইম আছে, টাইমেরও একটা ব্যাপার আছে। তো এদিকে চারিদিকে মোটামুটি খুব সুন্দর দৃশ্য, খুব ভালো। আর এদিকে সব লাইট ফাইট দিয়ে সাজাচ্ছিল, সামনে মেলা বুঝতেই পারছো।
মহাদেব।
তো চারিদিকটা আর মেলার সময় অনেক সুন্দর লাগবে, সৌন্দর্যের পাশাপাশি কিন্তু ভিড়টাও খুব বেশি হবে।
এই দেখো গঙ্গা মাতা।
এদিকে এখানে দেখো যে গঙ্গা মাকে সুন্দর করে রেখে দিয়েছে, আর চারিদিকে দৃশ্যটা বেশ মোটামুটি সুন্দর। এবার আমরা আস্তে আস্তে যাবো বাড়ির দিকে।
হাঁটাহাঁটি করে স্নান করে বড়ই ক্লান্ত, তাই এখানে একটু বিশ্রাম নিচ্ছে। দেখো সব বসে পড়েছে এখানে এসে। এটা হচ্ছে বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডে বাসের ভাড়াটা হচ্ছে 40 টাকা। হ্যাঁ, যদি টোটোতে আসতে পারো, টোটোতে কিন্তু অনেক টাইম লাগবে। টোটোর ভাড়া নেবে হচ্ছে গিয়ে তোমার কোথাও 60 কোথাও 70 এরকম নেবে। আর ম্যাজিক গাড়িতে মানে যেটা হচ্ছে গিয়ে জিও গাড়ি বলে এখানে, ওটা হচ্ছে গিয়ে তোমার আরো বেশি হয়তো 80 90 কি 100 টাকা ভাড়া নেবে। হ্যাঁ, তোমরা একটুখানি দেখে শুনে ভালো করে তারপরে উঠবে। আমার মনে হয় সব থেকে বাসে আসাটাই ভালো, যদি জায়গা পেয়ে বাসে আসাটা খুবই ভালো। বাড়ি যাচ্ছি, বাস থেকে নামলাম। আসো আসো, আমার কাছে থাক। বাস থেকে নামলাম আর এখন বাজে 5টা, 1 ঘন্টা লাগলো। এবার আমরা যাবো ঘাটে, এবার গিয়ে আবার লঞ্চ পার হতে হবে। ওইখানে লাগবে তোমার এক। এই যে আমরা এখন ঘাটে দাঁড়িয়ে আছি, তারা এখন ডুবেছে। এই যে পেছন দিকে লাইন, সামনে আর যাচ্ছে না দেখো। তো জেটির মধ্যে ভিড়টা দেখো, ভিড় ভিড়। আর এটা দেখো, এটা শুধু বারবার আমাদের মানে ভিডিওর মধ্যে ক্যামেরার মধ্যে শুধু ঝুঁকে ঝুঁকে দেখছে। এই যে রাতের ভিউটা দেখো শুধু তোমরা, আবার ফোনে তো আসছেই না। ও বাবা, দিয়া লাগছে বস। এটা কিন্তু চর পড়ে গেছে, চর, ঠিক আছে? এটা জলের মধ্যে দেখো পুরো গাছ ফাছ লাগিয়ে।
তো আমি যখন অবশেষে ভেসাল থেকে নামলাম, নেমে মানে আমি গঙ্গা মাকে প্রণাম করলাম, মানে শান্তি। তো তোমাদের বলে বোঝাতে পারবো না, আমি যখন বসে আছি ভেতরে, এমনি দেখতে পাচ্ছি ভেতরে বসে আছি, যদি কোনোভাবে উল্টে পাল্টে যাই তো গেলাম। আর আমার মা আর মামা দেখি গল্প করছে না কোথায় কী হয়েছিল, কোথায় কী ঘটনা ঘটেছিল এরকম। হ্যাঁ, আমার বুকের মধ্যে শুধু ধরাস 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 করছে, মানে ভাবছি এই না কী হলো, এইটা হলো। তারপরে অবশেষে মানে মামা বলছে যে না এইগুলো না কখনো উল্টেও যায় না বা এরকম খুব একটা সমস্যা হয় না। তখন গিয়ে একটুখানি শান্তি। তবুও আমি উঠে দাঁড়িয়ে সাইডের দিকে এসেছি। আর মানে বিশ্বাস করো মানে মারাত্মক ভয় পেয়েছিলাম আমি, মানে এই ভয়টাই পাচ্ছিলাম যে এত ভিড়ের মধ্যে এত লোক উঠেছে, কী হবে কি জানি। তো যাই হোক আমরা ভালোভাবে চলে এসেছি সবাই, আমরা এখন বাড়ি যাচ্ছি। তো চলো আজকের মতো টাটা, তোমরা সবাই ভালো থেকো, আর আমার চ্যানেলটা একটু প্লিজ শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।